Good morning everyone, welcome back to my channel, welcome to a new blog. আর একটা নতুন ফ্রেশ সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ এখন স্কুলে যাচ্ছি, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের ditiyosombar, এসে আবার পুজো টুজো আছে। তো চলো স্কুলে যাই, আর তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। স্কুল থেকে আমি চলে এসেছি, ঝটপট স্নানও সেরে নিয়েছি। এখন যাব হচ্ছে পুজো করে। তোমাদের আগেই বললাম যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের ditiyosombar, তো যাই এখন গিয়ে পুজোটা সেরে নিই। আর আজকে ঘরের পুজো করে তারপরে যাব হচ্ছে আশ্রমেও যাব। আগের বার গেছিলাম একটা আশ্রমে, সেখানে বাবার মাথায় জল ঢালতে, সুরেন বাবার আশ্রম। তো সেখানেও আজকে যাব, আজকে বাবার মাথায় জল ঢালতে। তো আগে ঘরের পুজোটা সারি, রেডি হই, তারপরে যাবো। তো চলো দেরি না করে এখন পুজোর ঘরে যাই। ঘরের পুজো টুজো সেরে আবারও রেডি হয়ে গেছি। আর আমি আজ এটা শাড়ি পরেছি, যেহেতু জল ঢালতে যাচ্ছি। এই চল, আমি মা আর সুমনে যাচ্ছি। তো আমি এই শাড়িটা পরেছি, পরে আর কি যাচ্ছি। মা আসছে, সব কিছু আর কি গুছিয়ে নিয়েছি। এখন ওই 12টার মতো বাজে, 12টা একটু বেশি বাজে হয়তো। তো যা চলো এখন বেরোনো যাক।
পৌঁছে গেছি আমরা। এই দু সাইড দিয়ে এরকম ফুল বাগান। আর আগে তো তোমাদের দেখিয়েছিলাম আশ্রমটা, আশ্রমের পেছনে এই যে মা আসছে। আর দুধটা ওই ইতে নিয়েছি না, দুধ গঙ্গা জলটা তোমার ওই ঘটির মধ্যে নিয়েছি, আর মানে গাড়ি লাফাচ্ছে আর একটু করে পড়ে যাচ্ছে। চলো এখন যাওয়া যাক। জায়গাটা বেশ সুন্দর, ঘন্টা বাজছে শুনতে পাচ্ছ, পুজো হচ্ছে এখনো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
আমাদের পুজো করা হয়ে গেছে। তো এখন এই জায়গাটা দেখো ভীষণই সুন্দর, ভীষণই ঠান্ডা। আর কত বছরের যে পুরনো বটগাছ কি জানি, দেখো পিছনের বটগাছগুলো অনেক বছরের পুরনো। তো এটা নিয়ে একটা রহস্যও আছে, যদিও আমি সবটা জানি না। জায়গাটা প্রচন্ড ঠান্ডা। এই শরবত এখানে
তৈরি করা জিনিস।
একটা লেবু দেওয়া চেপা হলো।
হ্যাঁ
হ্যাঁ ভালো খা।
এই তুলুন তুলুন। আচ্ছা, এবার শরবত দাঁড়িয়ে মানে মানে বসে বসে খান।
এক্ষুনি কটা আসলো না, এসছে এখানে।
গরম খিচুড়ি খেয়ে বাপরে, পুজো দেওয়া হলো, ভোগ খাওয়া হলো, চলো এখন বাড়ি।
আশ্রমে বলে ভগবত দুর্গা পূজা হয়।
আজকে ditiyosombar পরে তো ফাঁকা ছিল, লাস্ট সোমবারের দিন প্রচন্ড ভিড় হয়। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে ভেবেছিলাম যে এমনি নিরামিষ ভাতই খাবো, নিরামিষ ভাত তরকারি সবই রান্না করেছে মা। তো ভেন্ডি পোস্ত, ডাল অনেক কিছুই বানিয়েছে। তবে ওই যে ওখানে খিচুড়িটা খেলাম না, খিচুড়ি খেয়ে বাড়িতে এসে অনেকটা আমি জল খেয়ে নিয়েছি। এখন খাওয়ার একদমই ইচ্ছা নেই। তো মাকে বললাম আজকে আমি আর খাবো না। তো ফার্স্ট সোমবার তো আমি ফল জল করেছিলাম, আর বাকি সোমবারগুলো আমি নিরামিষ খাই, কারণ প্রত্যেকটা সোমবার ফল জল করি না। একটা ধরেছি ওই একটাই করি, আর বাকিগুলো নিরামিষ খাবার খাই। তো মার দিকে রান্না বান্না করছে যে অল্প খা, কিন্তু আমার পেটে সত্যি আর জায়গা নেই, মানে অনেকটা জল খেয়ে নিয়েছি। গরম খিচুড়ি খেয়েছি, তারপরে গরমের মধ্যে আবার এসেছি, অনেকটা জল খেয়ে নিয়েছি। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই জাস্ট বসলাম। অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 9টা 9:30 এরকম হবে। তো আজকে আমি যেহেতু দুপুরে কিছু খাইনি না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা জাস্ট চাটাই খেয়েছি। তো মাকে বললাম যে আর ওটা বন্ধ, লাইটটা বন্ধ করো না, থাক অন্ধকার হয়ে যাবে, এমনি বন্ধ করে দাও, এমনি অফ করে দাও। মাকে বললাম যে ভাত আর খেতে, মাকে বললাম যে ভাত আর খেতে ইচ্ছা করছে না, তো তুমি দুটো লুচি করো, লুচি আর সাদা সাদা আলুর তরকারি। তাও একটু মা বোধহয় হলুদ দিয়েছে, সাদা সাদা দেখতে ভালো লাগে না ওই জন্য। আর করেছে সুজি। তো এখন লুচি তরকারি আর সুজি হচ্ছে। তো ব্রেকফাস্ট বলছি, ডিনারটা এখন করে নিই, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো চলো।
এই যে এখানে আমার আজকে ডিনার রেডি আছে, লুচি, তরকারি, আর এই যে এখানে আছে সুজি। খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমি এখন বসবো হচ্ছে এডিটে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে জানো কি করতে হবে, please do like, comment, share and subscribe to Ritu's Canvas. যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ do subscribe. তোমার সাথে দেখা হচ্ছে তোমার ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.